অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের জন্য ডাক পেয়েছেন চার প্রবাসী ফুটবলার। তাদের মধ্যে ক্যাম্পে সবার আগে হাজির যুক্তরাষ্ট্র প্রবাসী জায়ান আহমেদ। অবশ্য জায়ান আলোচনায় ছিলেন ভিন্ন কারণে। কিছুদিন আগে প্রবাসীদের নিয়ে বাফুফের আয়োজিত ট্রায়ালে ডাক পাওয়া একমাত্র ফুটবলার তিনি। টিম হোটেলে এসেই সতীর্থদের সঙ্গে কুশল বিনিময় করেন জায়ান, যেখানে আগে থেকেই ছিলেন পিয়াস নোভা, আসিফ, রাহুল, মোর্শেদরা। প্রাথমিক স্কোয়াড উনত্রিশ সদস্যের ক্যাম্পের প্রথম দিন যোগ দিয়েছেন উনিশ ফুটবলার। আবাহনী ও বসুন্ধরা কিংসের এফসি চ্যালেঞ্জ লিগের খেলা শেষে ধাপে ধাপে যোগ দেবেন বাকি ফুটবলাররা। অন্য প্রবাসী ফুটবলাররাও যোগ দিবেন শিগগিরই। সেপ্টেম্বরে একই সময়ে জাতীয় দলের খেলা থাকলেও শাকিল, আহাদ, তপু ও নোভারা থাকবেন অনূর্ধ্ব তেইশের মিশনেই।
এক সপ্তাহ আগে কোচ আমাদের একটা প্র্যাকটিস শিডিউল পাঠাইছিল, তা ওই অনুযায়ী আমরা আর কি বাসাতে প্র্যাকটিস করছি ওইভাবে। তো আশা করি না আমাদের অতটা সমস্যা হবে।
বাকি আরও তিনজন প্রবাসী করবেন, ওরা ধাপে ধাপে করবে, ঠিক আছে। আর আমাদের টোটাল স্কোয়াড আপনারা জানেন হয়তো উনত্রিশ জনের, যেহেতু বসুন্ধরা এবং আবাহনীর এফসি কাপ আছে, ওরা ধাপে ধাপে জয়েন করবে। বসুন্ধরা প্লেয়াররা সম্ভবত বাহরাইনে জয়েন করবে, আমি যে দুইটা প্রস্তুতি ম্যাচ খেলতে যাচ্ছি, আর বাকি প্লেয়াররা জয়েন করবে।
ক্যাম্পের মাঝেই দুটি প্রীতি ম্যাচ খেলবে লাল সবুজ। চোদ্দ আগস্ট বাহরাইন যাবে দল, ফিরবে ছাব্বিশে আগস্ট। শুধু ঢাকার ক্যাম্পের জন্য দলের সঙ্গে থাকবেন মোর্শেদ আলী ও মিঠু চৌধুরী, যদিও মূল দলে জায়গা হবে না তাদের। এই দলের দিকে বিশেষ নজর দিচ্ছে বাফুফে। শক্তিশালী দল নিয়ে ভালো কিছুর প্রত্যাশা ফুটবলারদের।
মেন্টালিটি আমরা প্রথম দিন থেকে আমরা স্ট্রং, কারণ কারণ এই মানে এই ক্যাম্পে এবার অনেক ভালো ভালো প্লেয়ার আসতেছে, তো অবশ্যই মানে এই টিমটাকে নিয়ে একটা ভালো একটা রেজাল্ট আশা করা যায়।
টোয়েন্টি থ্রিতে আমাদের ফেডারেশন অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছে, যেটা আমি জানি। এবং সেপ্টেম্বরে যে আমাদের নেপালে ন্যাশনাল টিমের ম্যাচ আছে, ওখানের মধ্যে আপনি দেখবেন টোয়েন্টি থ্রিতে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ার বেশি থাকবে, ঠিক আছে। কারণ আমরা অবশ্যই ন্যাশনাল টিমের প্রায়োরিটি দিচ্ছি, বা টোয়েন্টি থ্রিতে দিচ্ছি কারণ আমরা কোয়ালিফাই করতে যাচ্ছি এএফসি কাপটা, ঠিক আছে। তো অবশ্যই সিলেকশন কমিটি যে টিম করছে, আশা করি ভালোই টিম করছে এবং ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট হবে।
সাইফুল বারী টিটু ও হাসান আল মামুনের অধীনে চলবে দীর্ঘমেয়াদী ক্যাম্প। তিন থেকে নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপের বাছাই, যেখানে বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর, ইয়েমেন ও স্বাগতিক ভিয়েতনাম। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।